হঠাৎ এক দানবীয় রাইস কুকার বাজারে হানা দিয়ে মানুষ খাওয়া শুরু করলো।
সবাই পালাও, ভাতের মেশিন সবাইকে খেয়ে ফেলছে।
হাল্ক ভাই!
হাল্ক গর্জে উঠল আর সেই দানবকে মারতে যুদ্ধের ময়দানে চলল।
Standing before the monster, Hulk raises his magical hammer.
এক ঘায়েই দানবের ঢাকনা উড়িয়ে দিল আমাদের বীর হাল্ক।
আরে এ কি! দানবের পেটে মানুষের বদলে বিরিয়ানির পাহাড়!
গ্রামের মানুষ ভুল বুঝে হাল্ককে লাঠি দিয়ে পেটাতে শুরু করলো।
শেষ পর্যন্ত হাল্ক বিরিয়ানির হাঁড়ি নিয়ে দৌড়ে পালালো আর সবাই তাকে ধাওয়া করলো।